কুমিল্লা বিভাগ আছে। ও সেই বিভাগ জোরে বলো, জানাই তো আমরা কেনা, তোমরা কেনা, জানাই তো, শুনাই তো, জোরে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দাবিতে কুমিল্লার আপামর জনতা আজ কুমিল্লার ঐতিহাসিক পূবালী চত্বরে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আজকের এই বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই কুমিল্লার সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আগামী দিনে যিনি এই কুমিল্লা সদরে এমপি নির্বাচিত হতে যাচ্ছেন, হাজী আমিনুর রশিদ ইয়াসিন। সংগ্রামী কুমিল্লাবাসী, আজকের এই পূবালী চত্বর থেকে আজকে যারা এই আন্দোলন আপনারা আহ্বান করেছেন এবং যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যদি কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোনো তালবাহানা করা হয়, এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অচল করে দেওয়া হবে। কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগ বাস্তবায়নে ঐক্যবদ্ধ, আজকে তার প্রমাণ এই পূবালী চত্বরের সমাবেশ। পরিশেষে সকলকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় টিপু চৌধুরীর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ার মাধ্যমে এই কুমিল্লাকে বিশ্বের দরবারে তিনি মর্যাদার স্থানে নিয়ে গিয়েছেন। আপনাদের সকলের প্রিয় আগামী দিনের এই কুমিল্লার সর্বস্তরের জনগণের কথা যিনি সংসদে কথা বলবেন, আপনাদের প্রিয় নেতা, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, কুমিল্লার গণমানুষের নেতা, শান্তিপ্রিয় কুমিল্লাবাসীর অতন্ত্র প্রহরী জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য আমি কিছু দেব না। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি টিপুকে, যেই টিপু সবাইকে ইনভাইট করেছে আজকে এখানে আসার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত উপস্থিতিকে যারা কুমিল্লা বিভাগের দাবিতে এখানে উপস্থিত হয়েছে। ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসতে একটু লেট হয়েছে। আসার পথে দেখি ম্যাক্সিমাম 2 হাত লম্বা এক পিচ্চি মাথার মধ্যে পট্টি লাগাইয়া রাখছে কুমিল্লা বিভাগ চাই, এবং ওর মা বলতেছে জলদি একটা ইয়াসিন কাকার লোকের ছবি উঠা। আমি ফিরে দেখলাম যে আমার হাঁটুর নিচে এই মেয়ে যদি দীর্ঘ বিভাগের দাবিতে আজকের এই সমাবেশে আসতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ ওইটারে ঠেকাইতে পারবে। আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে।
আমি এক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের সামনে আমি কুমিল্লাবাসীর পক্ষে একটা অনুরোধ জানাতে চাই। দাঁড়ান, স্লোগান দাঁড়ান। আগামী এক সপ্তাহের মধ্যে যদি কুমিল্লা বিভাগ ঘোষণা না হয় তাইলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিশ্ব রোড অঞ্চল, আপনারা সবাই রাজি তো? ইনশাআল্লাহ।
আমি সরকারকে অনুরোধ করব, ওই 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 দেখেন, ওই আরেক ভদ্রলোকের দেন, ওই ওই গেট, আরে ভাই তো ওই ফ্ল্যাগ ওলা তোর পিছনের টাচা, এটার বয়স ম্যাক্সিমাম 3 বছর। তো এখানে ডিপার্টমেন্টের লোকজন আছেন তো, এদের ছবিটা উঠাইয়া এই যে টিপু বলছে না বিশ্ব রোড ব্লক হইব, এই এরাও কিন্তু যাবে। সুতরাং আমি তোর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সামনে হাজার হাজার জেনজির সাথে কণ্ঠ মিলিয়ে সরকারকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে 7 দিনের আগেই কুমিল্লা বিভাগ ঘোষণা করো।
আমরা চাই না, আপনি বুঝতে পারছেন, সরকার নিশ্চয়ই বুঝতে পারছে বাংলা কুমিল্লার মানুষের সেন্টিমেন্টের অবস্থা। সামনে যেই পরিমাণ ক্যামেরা চলতেছে, যে পরিমাণ শ্রোতা উপস্থিত আছে, এগুলি 24 ঘন্টা দৌড়ের উপরে থাকলেও টায়ার্ড হওয়ার লোক না। সব জেনজি, সব যুব সমাজ, কুমিল্লার যুব সমাজ যা চায় তা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকেই বলতেছেন উমক জেলা হুমক কামে চায়, হুমক জেলা হুমক কামে চায়। শুনেন, তারাও বুঝে, তারা তো বেকুব না, তারা বুঝে যে এই বাংলাদেশের প্রথম পতাকাটা যে আঁকছিল ওই লোকের বাড়ি কুমিল্লা, তাই না? সবাই জানে শিবনারায়ণ। এরপরে আসেন বাংলাদেশের সবচাইতে আদি ইউনিভার্সিটি মাটির নিচে যেটা পাওয়া গেছে, এটাও কিন্তু কুমিল্লা। নিশ্চয়ই যারা এখন চাইতেছে তারাও ভাই কে জানি আছে কুমিল্লার বৃহত্তম স্বার্থ। সুতরাং কুমিল্লার নামে হবে, না হইলে টিপু যা বলছে আল্লাহর দোয়াই লাগে। এই বুড়া বয়সে এই ফোড়া বান্ডি যখন বিশ্ব রোডে যাইয়া দাঁড়াইব, আমার বয়স না হইল আমিও হাঁটতে যেতে না পারলে গইরাইয়া গইরাইয়া হইল বিশ্ব রোডে যাব। আর যদি বিশ্ব রোডে যেতে হয়, দাবি আদায় না করে বিশ্ব রোড থেকে উঠব না। ধন্যবাদ আপনাদেরকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য। চলেন, কুমিল্লা যতক্ষণ পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিপ্লব চলবে, চলবে, চলবে।
কুমিল্লা, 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 কুমিল্লা,
সম্মানিত ভাইদেরকে আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসার জন্য অনুরোধ করছি।
কুমিল্লা যায়
পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় সমাধান আইন নিযুক্তি সহ 5 দফা দাবিতে কেন্দ্র ঘোষিত আজকের এই গণমিছিলের পূর্ব সমাবেশ মহাজনতা আল কোরআন থেকেই শুরু হবে।
আমরা এখনো আমরা আসল অস্ত্র চুপ করাইয়া রাখছি, সময় মতো ছাইরা দেবো। আমরা এখন এখন ব্যানারের পিছনে সবাই আসবেন, আমরা সবাই প্রেস ক্লাবে গিয়ে বক্তব্য দিয়ে শেষ করব।
আমাদের মাঝে এই পর্যায়ে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, কুমিল্লা 6 আসনের জামাত মনোনীত প্রার্থী।
আপনারা রাজি তো? তাইলে সুশৃঙ্খলভাবে করতে হবে। ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন।
আজকের এই
আমরা কারা, তোমরা কারা, সবাই বলে আরো জোরে। সবাই প্রেস ক্লাবের উদ্দেশ্যে, সবাই প্রেস ক্লাবের উদ্দেশ্যে, সবাই জিলা স্কুল রোডে যান, জিলা স্কুল রোড মুখী হন।
কুমিল্লা
সবাই বলো, আমরা কারা, তোমরা কারা, সবাই বলে, নোয়াখালী বলে, আরো জোরে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব কামারুজ্জামান সোহেল, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোশাররফ হোসাইন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব নাসির আহমেদ মোল্লা।
এটা যাও ভাইয়া, নিয়ে সমস্যা নাই, এটা তুমি নিও না, সমস্যা নাই। তুমি
কুমিল্লা।
কুমিল্লা নামে বিভাগ চাই। দাবি মুদের একটাই। কুমিল্লা নামে বিভাগ চাই। দাবি মুদের একটাই। কুমিল্লা নামে বিভাগ চাই। আর কোনো দাবি নাই। কুমিল্লা নামে বিভাগ চাই। আর কোনো দাবি নাই। কুমিল্লা নামে।
এটা তো না রে।
সবাই বিরক্ত করি নাই, সবাই যান।